হ্যালো বন্ধুরা, ইবিডি জবসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা জেনে খুশি হবেন যে Bangladesh Standards and Testing Institution নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। উক্ত বিজ্ঞপ্তিতে কতটি পদসংখ্যা আছে এবং কতজনকে নিয়োগ দেবে, কি কি যোগ্যতা থাকতে হবে, আবেদনের শেষ তারিখ, কিভাবে আবেদন করতে হবে, এই সকল বিষয়ে বিস্তারিত জানব। তাহলে চলুন শুরু করা যাক।
Click the subscribe button. Press the bell icon for more latest videos. And please like this video if you like.
Bangladesh Standards and Testing Institution B S T I Job Circular দুই হাজার বিশ। Bangladesh Standards and Testing Institution B S T I এর শূন্য পদসমূহে জনবল নিয়োগ দেওয়া হবে। বিএসটিআই এর নয়টি পদে মোট ছত্রিশ জনকে নিয়োগ দিবে। পদগুলোতে নারী পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আগ্রহ ও যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও সরকারি বেসরকারি সকল চাকরির খবরাখবর সবার আগে পেতে ভিজিট করুন W W dot EBdjobs dot com. পদের নাম ল্যাব সহকারী, পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মেকানিক্যাল ইলেকট্রিক্যালে এক বছরের ট্রেড সার্টিফিকেটধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক, পদসংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ টাইপিংয়ে ইংরেজিতে আটাশ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরাই অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম গ্লাস ব্লোয়ার, পদসংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ মেকানিক্যাল ইলেকট্রিক্যালে এক বছরের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম গাড়ি চালক, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং মোটর গাড়ি চালনায় লাইসেন্স সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকিতে হইবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সহ বৈদ্যুতিক যন্ত্রাংশ সংরক্ষণ ও গৃহের বৈদ্যুতিক তার সংযোগের কাজের এক বছরের ট্রেড সার্টিফিকেট। বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা বারোটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সহ সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে। বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের নাম ল্যাব বাহক, পদসংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সহ মেকানিক্যাল ইলেকট্রিক্যালে তিন মাসের ট্রেড সার্টিফিকেট। বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের নাম খালাসি, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সহ খালাসির কাজে এক বছরের অভিজ্ঞতা। বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা চারটি।
শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী, পুলিশ বা আনসার বা অন্য কোনো নিরাপত্তা বাহিনীর সদস্যের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা W W dot B S T I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ দশই ডিসেম্বর সকাল দশটা থেকে শুরু করা যাবে, আর আবেদনের শেষের তারিখ নয় জানুয়ারি দুই হাজার একুশ বিকেল পাঁচটা পর্যন্ত। আপনারা এই অ্যাপ্লাই নাও ক্লিক করে অ্যাপ্লাই করতে পারবেন। আর আরও বিস্তারিত জানার জন্য নিচে স্ক্রল করে এসে বিজ্ঞপ্তিটা দেখে নিতে পারেন। আর যেহেতু আজকে আট তারিখ, দশ তারিখে আপনারা অ্যাপ্লাই শুরু করতে পারবেন আর কি। আর এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।